আজকের ভিডিওটিতে আমরা মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে Shani মহারাজের তাদের রাশিতে গোচর তাদের জীবনে কী প্রভাব ফেলতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ Shani মহারাজ তার নিজস্ব রাশি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর শুরু করবেন এবং Shani মহারাজ তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত প্রায় আনুমানিক ছাব্বিশ মাস মীন রাশিতেই গোচর করবেন। Shani মহারাজের মীন রাশিতে গোচর করার সাথে সাথেই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হয়ে যাবে। মীন রাশিতে গোচরকালে শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটি বৃহস্পতির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যেটি Shani মহারাজের নিজস্ব নক্ষত্র, ও রেবতী নক্ষত্র, যেটি বুধের নক্ষত্রের ওপর দিয়ে গমন করবেন। মীন রাশিতে গোচরকালে শনিদেব তার তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে, যা মীন রাশির সাপেক্ষেও তৃতীয় ঘর, সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে, যা মীন রাশির সাপেক্ষে সপ্তম ঘর, এবং দশম দৃষ্টি ধনু রাশিতে, যা মীন রাশির সাপেক্ষে দশম ঘরে Shani মহারাজ তার নিজস্ব দৃষ্টি নিক্ষেপ করবেন। এবার আমরা দেখে নিই মীন রাশিতে Shani মহারাজের এই গোচর এবং সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজ তার তৃতীয় দৃষ্টি আপনাদের তৃতীয় ঘর বৃষ রাশিতে নিক্ষেপ করবেন। তৃতীয় ঘর হলো আত্মীয় কুটুম্বের ঘর, ভাই বোনেদের ঘর এবং যোগাযোগের জায়গা, কমিউনিকেশনের জায়গা। সেই জায়গায় শনিদেব তার তৃতীয় দৃষ্টি নিক্ষেপ করবেন। এই সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের ভাই বোন, নিকট আত্মীয়, এমনকি প্রতিবেশীদের সাথেও সম্পর্কের দিক থেকে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদের হতে হবে। এই সময় তৃতীয় ঘরে Shani মহারাজের দৃষ্টি থাকার কারণে আপনাদের ছোট ছোট অনেক ভ্রমণের সুযোগ তিনি তৈরি করে দেবেন, কিন্তু সেই ভ্রমণগুলি আপনাদের জন্য খুব একটা সুখকর প্রমাণিত হবে না। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজ তার সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ঘর কন্যা রাশিতে নিক্ষেপ করবেন। সপ্তম ঘরটি হল ব্যবসার ঘর, বিবাহের ঘর, অংশীদারিত্বের ঘর। Shani মহারাজের সপ্তম ঘরে দৃষ্টি থাকার জন্য যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা এখনও অবিবাহিত, তাদের বিবাহের জন্য অনেকটা সময় এখনও অপেক্ষা করতে হবে এবং যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা অলরেডি বিবাহিত, তাদের সম্পর্কের মধ্যে বিভিন্ন তিক্ততা, বাধা ইত্যাদি আসতে চলেছে। সপ্তম ঘর অংশীদারিত্ব এবং ব্যবসারও ঘর, তাই Shani মহারাজের সপ্তম দৃষ্টি এই সপ্তম ঘরে থাকার জন্য আপনাদের ব্যবসার দিকে যথেষ্ট সচেতন হতে হবে। তাড়াহুড়ো করে ব্যবসাকে সম্প্রসারণ করার ক্ষেত্রে কোনো রকম বড় অর্থনৈতিক বিনিয়োগ করবেন না।
এছাড়া যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত রয়েছেন, তারা ভালো করে চিন্তা ভাবনা করে চুক্তিপত্র বা কন্ট্রাক্ট পেপার ভালো করে দেখে তবেই সই করবেন। হিসাবপত্র প্রতিদিন মেলাবেন, না হলে আর্থিক ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজ তার দশম দৃষ্টি দ্বারা মীন রাশির সাপেক্ষে তাদের দশম ঘর ধনু রাশিকে প্রভাবিত করবেন। দশম ঘরের Shani মহারাজের দৃষ্টি থাকার কারণে আপনারা আরও সুশৃঙ্খল এবং ডিসিপ্লিন হয়ে উঠবেন। নিজের পেশাগত জীবন, চাকরি জীবন বা ব্যবসায়িক জীবন, যে জীবনই আপনারা যুক্ত থাকুন না কেন, তাতে সফলতা পাওয়ার জন্য আপনাদের কঠোর থেকে কঠোরতর পরিশ্রম করতে হবে। এবং কর্মক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের তাদের বস বা তাদের সহকর্মীদের কাছ থেকেও সমর্থন পেতে যথেষ্ট বেগ পেতে হবে। কর্মক্ষেত্রের দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের অনেক দায়িত্ব বেড়ে যেতে পারে, যার ফলে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। এই সময় আপনারা কর্মে এতটাই ব্যস্ত হয়ে যাবেন বা আপনাদের ওপর কর্মের এতটাই চাপ থাকবে যে পারিবারিক জীবনের সাথে কর্মজীবনের ভারসাম্য রেখে ওঠা আপনাদের পক্ষে খুবই মুশকিল হয়ে উঠতে পারে। কিন্তু আপনারা যে পরিমাণে পরিশ্রম করবেন সে পরিমাণে আপনাদের কর্মজগতে অগ্রগতি ঘটবে না। খুব ধীর এবং মন্থর গতিতে আপনাদের কর্মজীবন এগিয়ে যেতে থাকবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা এই সময় চাকরি পরিবর্তনের কথা চিন্তা করছেন, তারা চাকরি পরিবর্তন করার আগে যে নতুন চাকরিতে আপনারা জয়েন করতে চলেছেন সেই কোম্পানি সম্পর্কে যথেষ্ট গবেষণা করে তবেই চাকরি ছেড়ে সেই চাকরিতে জয়েন করবেন। এই সময় আপনাদের কর্মজগতের যেসব সহকর্মী আছে, যাদের আপনি অনেক দিন ধরে চিনতেন, তারা আপনাদের বিভিন্ন ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া আপনারা এই সময় দক্ষতার সাথে নিজের কর্মগুলি সম্পাদন করবেন ঠিকই, কিন্তু নাম পাবেন না। Shani মহারাজের রাশিতে গোচর করার ফলে আপনাদের প্রিয়জনদের সাথে কিছু সমস্যা আপনাদের ফেস করতে হবে। আপনারা এই সময় চেষ্টা করবেন নমনীয় হওয়ার এবং খোলা মনের সাথে সবাইকার সাথে যোগাযোগ বজায় রাখার। পারিবারিক পরনিন্দা পরচর্চা থেকে নিজেদেরকে দূরে রাখবেন। নিজেদের পারিবারিক বা ফ্যামিলি গোলগুলিকে লক্ষ্য হিসাবে রাখবেন এবং সেগুলিকে পূরণ করার চেষ্টা করবেন। যেসব বন্ধুবান্ধবদের আপনি আগে থেকে চেনেন তাদেরকে সময় দিন, তারা আপনাদের উপকারে আসতে পারে। সপ্তম ঘরের Shani মহারাজের পূর্ণ দৃষ্টি থাকার জন্য মীন রাশির জাতক জাতিকারা যারা বিবাহিত তাদের জীবনে কিন্তু উত্থান পতন লেগেই থাকবে। ঝগড়া, বিবাদ, মতানৈক্য ইত্যাদি জিনিসগুলি রোজকার ঝামেলা হয়ে উঠতে চলেছে। তাই এই সময়কালে মীন রাশির জাতক জাতিকারা সবসময় মনে রাখবেন, ধৈর্য আপনাদের ধরতে হবে, তার সাথে মেজাজ আপনাদের হারালে হবে না।
সবসময় একজন ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করুন, অপরের পয়েন্ট অফ ভিউটা বোঝার চেষ্টা করুন, তাহলে আপনাদের অনেকাংশে সুবিধা হতে পারে। তবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি আত্মদর্শন এবং ব্যক্তিগত আধ্যাত্মিক বৃদ্ধির জন্য একটি আদর্শ সময় হতে যাচ্ছে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনাদের কোনো প্রেমের সম্পর্কে কেউ থাকেন, তার সাথে বিবাহ আপনারা করতে চান, তাহলে তাদের মনের অবস্থা বুঝে তবেই এগোবেন। মীন রাশিতে শনিদেবের গোচর মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জীবনে বিভিন্ন আর্থিক সীমাবদ্ধতা নিয়ে আসতে চলেছে। এই সময়কালে আপনাদের একটি লক্ষ্য হওয়া উচিত হবে, সেটি হলো খরচকে কমানো এবং আয়কে বাড়ানো। আয় বাড়ানোর সাথে সাথে এই সময় আপনাদেরকে কিছু সঞ্চয়ও করতে হবে ভবিষ্যতের জন্য। ঋণ নেওয়া এবং ঋণ দেওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। শনিদেব হলেন শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের গ্রহ। আপনারা যদি এই সময় নিয়ম শৃঙ্খলা মেনে রোজগার করেন এবং নিজের দায়িত্বকে সবার আগে প্রায়োরিটি দেন, তাহলে Shani মহারাজ আপনাদের আর্থিক অবস্থাকে ভালো করতে সহায়তা প্রদান করবেন। মীন রাশির শিক্ষার্থীদের আরও মনোযোগ বাড়াতে হবে নিজের শিক্ষার ক্ষেত্রে। নিজের পরিবার বা গুরুজনের কাছ থেকে শিক্ষার ক্ষেত্রে সাহায্যের জন্য জিজ্ঞাসা করতে দ্বিধাবোধ করবেন না। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের অনেকাংশে কঠোর পরিশ্রম আরও বাড়িয়ে দিতে হবে, তবেই আপনারা কিছু ফল আশা করতে পারেন। যে সমস্ত শিক্ষার্থীরা বিদেশে গিয়ে পড়াশুনো করতে চান তাদের জন্য এটি আদর্শ সময়। তারা একটি ভালো প্রতিষ্ঠান অবশ্যই খুঁজে পাবেন। এবং যে সমস্ত শিক্ষার্থীরা গবেষণা করার জন্য পড়াশুনো করছেন তাদের জন্য সময়টি খুবই অনুকূল প্রমাণিত হতে চলেছে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা অ্যালকোহল বা মদ্যপান করেন তাদের এই সময় একদম মদ্যপান বা অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে। প্রত্যেক দিন হাঁটাচলা প্র্যাকটিস করুন, যোগব্যায়াম করুন, এতে আপনাদের শরীরের সামগ্রিক সুস্থতা উন্নতি ঘটবে। শরীরের কোনো রকম সমস্যা আপনাদের মনে হলেই অবশ্যই চেক আপ করাবেন এবং ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। রাশির ওপর দিয়ে Shani মহারাজ যখন গোচর করেন তখন আপনাদের মানসিক প্রবলেম অনেকাংশে বেড়ে যায়। তার ফলে আপনাদের মানসিক অবস্থা স্থিতিশীল রাখতে ধ্যান করুন বা প্রাণায়াম করুন। প্রতিকারস্বরূপ মীন রাশির জাতক জাতিকারা শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য শনিবার খাদ্য দান করুন। প্রত্যেক শনিবার গণেশ, হনুমানজি এবং শনিদেবের পূজা করুন। নিয়মিত এবং নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করুন। যারা সময় পাবেন না তারা সেই নির্দিষ্ট সময় হনুমান চালিসা শুনতেও পারেন, তাতেও আপনারা সুফল লাভ করবেন।
দরিদ্র এবং গৃহহীন লোকেদের শনিবার কম্বল এবং কাপড় দান করুন। শনিবার দিন মদ্যপান থেকে বিরত থাকুন এবং আমিষ ভোজন করবেন না। প্রত্যেক শনিবার কুকুর, কাক এবং পাখিদের খাবার খাওয়ান এবং জল খাওয়ান। নিজেদের আর্থিক সামর্থ্য মতো বৃদ্ধাশ্রমে অথবা হসপিটালে অথবা নার্সিংহোমে কিছু অর্থ দান করুন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় পূজা পাঠ করুন। প্রত্যেক দিন মা কালীর আরাধনা করুন এবং মা কালীকে জবা ফুল নিবেদন করুন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা তারা আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।